আমরা কিন্তু অনেকেই smart watch ব্যবহার করি, কিন্তু স্মার্ট ওয়াচের যে বেল্ট চেঞ্জ করা যায় এটা কিন্তু হয়তো আমরা অনেকে জানি না। তো আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু এ সকল বেল্ট পেয়ে যাবেন। আর আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদেরকে বলবেন যে ভাই আমি এই স্মার্ট ওয়াচটি ব্যবহার করে এটার বেল্টের সাইজ কত এমএম, তখন আমরা বলে দিব যে এটার বেল্টের সাইজ এত এমএম, আর আমরা আপনাদেরকে ওয়েবসাইট দেখিয়ে দিব, সেখান থেকে আপনারা পছন্দ করে আমাদের টেকডেন শোরুম থেকে বেল্ট ক্রয় করে নিতে পারবেন। তো এইখানে ব্ল্যাক কালার আছে, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে, এগুলো হচ্ছে বাইশ এমএম। তারপরে যে বিশ এমএম আছে। তারপরে যারা ফেব্রিকের নিতে চান আমাদের কাছে কিন্তু এই যে ফেব্রিকের এগুলো আছে। তাছাড়া আমাদের কাছে নতুন ফেব্রিক চলে এসেছে, এই যে এগুলো হচ্ছে নতুন ফেব্রিক, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে, কোয়ালিটি খুবই ভালো। আর এগুলো হচ্ছে চারশো টাকা করে। তারপরে যারা আর্টিফিশিয়াল লেদার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে এগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। তারপরে আমার মতো যারা চেনের বেল্ট পছন্দ করেন তারা কিন্তু এই সকল বেল্ট নিতে পারবেন, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। মানে এখানে অনেক ক্যাটাগরির বেল্ট আছে, সেজন্য আলাদা আলাদা প্রাইস এগুলা। এই যে সিরামিকের এটা নিলে তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে ম্যাগনেটিক মেটাল নিলে তিনশো পঞ্চাশ টাকা করে প্রাইস পড়বে। তারপরে আমাদের কাছে স্মার্ট ওয়াচের চার্জার আছে, তারপর রেডমি ওয়াচ থ্রি অ্যাক্টিভের বেল্ট আছে, তারপর এমআই ব্যান্ড এইটেরও বেল্ট আছে। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু এ সকল বেল্ট দেখে ক্রয় করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ক্যাটাগরির বেল্ট আছে, ফোরটি নাইন এমএম সিলিকন, তারপরে টোয়েন্টি টু এমএম আছে এবং টোয়েন্টি এমএম আছে। এই যে ম্যাগনেটিক সিলিকন আছে, এগুলোর প্রাইস হচ্ছে আটশো টাকা করে। তাছাড়া আপনারা স্মার্ট ওয়াচের প্রোটেক্টরও কিন্তু লাগিয়ে নিতে পারবেন, এই যে এখানে কিন্তু প্রোটেক্টর আছে এবং পাশাপাশি আমাদের কাছে কিছু অ্যানালগ ওয়াচও আছে। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।